ভিডিওটা কমেন্ট বক্সে জানায় দিন, আর আপনাদের নামটা বলে দিন, আর কোন জায়গাতে দেখতেছেন সবাই কমেন্টের জরিয়ে বলে দিলে আমি আপনাদেরকে নামটা মেনশন করতে পারবো। সবাই কেমন আছেন? যদি ভালো আছেন তো ভালো, আপনাদের দোয়া আমি ভালো আছি। এখন আমি রুমে যাইতেছি, তো সবাই লাইক এবং শেয়ার করে দেন, আর কারা কোথা থেকে দেখতেছেন জানাইবেন। আমি এখন বাজার করে নিয়ে রোডেতে আইয়া ঘরে হামাইতেছি। কমেন্টে জানালে ভালো হইতো কেডা কোন থেকে আছেন, কেডা কোন জায়গাতে দেখতেছেন। কেডা কোন জায়গা? দাদা, দাদা, ও দাদা, বাহ, ঘুমিয়ে গেছে দেখা তো, চালায় ঘুম। বিরিয়ানি খাবেন? বিরিয়ানি, বিরিয়ানি খান। আর্মি বিরিয়ানি দিয়ে দিছে। আর্মি গরম গরম খালি খাই। কেউ নাই দেখি মানে, কেউ কিচ্ছু বলতেছে না। দেখছিলেন জাহাজের ভিডিও দেখছিলেন? হ্যাঁ, জাহাজ দিছি তো আমি হোয়াটসঅ্যাপ ক্লিক করুন, যাতে লিঙ্ক পাইবেন না। হোয়াটসঅ্যাপও দিছি, হোয়াটসঅ্যাপ ক্লিক করুন তো ফেসবুকে বা। আমি হোয়াটসঅ্যাপে যে লিঙ্কটা দিছি, এই লিঙ্ক ক্লিক করার লগে লগে হ্যাঁ ইয়ে যাবেন গিয়া, কি কয়, ইউটিউবে যাবেন গিয়া, ইউটিউবে গিয়ে আবার দেওয়া হবে না, ফ্লাইট দিয়ে কি বলছেন, কিভাবে গেছেন সব দেওয়া হবে, বুঝছেন না?
সে ঘুমায় উঠছে। বিরিয়ানি খাইলে খাইন, না খাইলে আমি পাইছি না। আমি তো এখন কাপড় দিবার লেগে ওদের। হ্যালো। হ্যালো। হ্যাঁ, হ্যাঁ করতো কে? হ্যাঁ, নেন না। এটা হ্যাঁ লগে লগে হয়েছে। তাটা ফিরি, তাটা ফিরিয়েছে। হুম। কমেন্টে আসা যান, কে কে আছেন। নামটা মেনশন করে দেন। Hello, hi, hello.
ভাইজানে ফোন মেরে কইতেছে যে বলে। ইউটিউব শেষ? শেষ? পাতলা ভিডিও মানে?
10 মিনিট হয়ে গেছে, এখন তো মানুষ নাই। তিন ধরনের ঘরে যে কোনো সময় আল্লাহর আযাব নাজিল হতে পারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন খুবই অপছন্দ করেন ওই তিন ঘরকে। 1 নম্বর, যে সকল ঘরে নারীদের আওয়াজ পুরুষের আওয়াজের চেয়ে উচ্চ হয়ে থাকে, ওই ঘরে 70,000 ফেরেশতা লানত পাঠাতে থাকে। কথাটা বহুত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা তিন ধরনের ঘর আল্লাহ তাআলা যে কোনো সময় আযাব সৃষ্টি হইতে পারে। তাহলে 1 নম্বর আযাবটা কই দিছে, যে বাড়ির নাকি বেটানে জোরে আওয়াজ করে, গাও করে। 2 নম্বর হলো যে ঘরে কারো হকের মারা টাকা জমা রয়েছে, কেউ টাকা কেউ হক টেহা মাইরা এনহের তার ঘরে জমা করে রাখছে, তো সেই হ্যাঁ কেউ টেহা আত্মসাৎ করে নিজের ঘরে জমায় রাখছে, তাহলে সেই ঘরে আল্লাহর আযাব আওয়াটা মানে মানে আছে আইবু আর কি। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, যে ঘরের মানুষরা মেহমান আসলে মন খারাপ থাকে, বুঝছেন? যে বাড়ির মেহমান গেলে মানে না কেউ, হ্যাঁ, মেহমান গেলে যদি খারাপ পায়, তো সেই বাড়ি তো আল্লাহর আযাব নাজিল হইতে পারে। তার মানে এই তিনটা আমল যে তিনটা বহুত জরুরি কথা। 1 নম্বর হইলো যে বাড়ির ঘর বেটেনের জোরে আওয়াজ হয়, আর 2 নম্বর হ্যাঁ বেটেন তাহলে বানাইছে তাগর যত পর্দা করবো তাগর দেখা তত ভালা, আর পর্দায় তাগর ইয়ে নাই, সৌন্দর্য নেই না, আর আওয়াজটা শোনা হলে করতে। আর আজকালের যে কন্ডিশন, এটা যে জোরে জোরে আওয়াজ করে বেড়াতে ফাটাই দিয়ে পারতো না।
আর যে ঘরো নাকি এনের হক টেহা, মানে বেলেগের হকের টেহা মাইরা এনে খাইয়া বইতে, হে ঘরো তো আল্লাহ তাআলার আযাব নাজিল হয়। আর মেহমান বাড়িত এলে কেউ অসন্তুষ্ট না হইতেন, সবাই সন্তুষ্ট থাকতেন। তে হে আল্লাহ তাআলার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত কখন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, যতদিন পর্যন্ত মানুষ গান্দার মতো রাস্তায় খোলা মাঠে জেনায় লিপ্ত না হবে। আব্দুল্লাহ ইবনে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, এমন ঘটনা কি আদৌ ঘটতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই ঘটবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনে অন্যের কাছে পৌঁছে দিবে, সে কিয়ামতের দিন আমার শাফায়াত লাভ করবে। এ শেষে সবাই সুবহানাল্লাহ বলতেন। তে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত কবে হবে এই বিষয়ে একটা হাদিস কইছিল যে যতদিন পর্যন্ত মানুষ নাকি রাস্তার মধ্যে ওপেন খারাপি কামো লিপ্ত না হইব, ততদিন পর্যন্ত কিয়ামত হইতো না। তে আব্দুল্লাহ ইবনে যে জিজ্ঞাসা করলো যে কথাটা কিরম, এটা হইব নাকি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই এই ঘটনাটা হইব কিয়ামতের আগে আগে। তখন এই মানে যে পরিস্থিতি দেখা যায় রাস্তাঘাটে, সারান সেরিন মানে ফিলিং ফেলাং কিয়ামত। হ্যাঁ, কিন্তু হয়ে রয়েছে তো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনে অন্যকে এই হাদিসটা জানবার জন্য তৌফিক দেয়, তা আল্লাহ তাআলা কিয়ামতের দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সিফায়াত করবে।
প্রিয় ভাই বোনেরা, তো আমি এখন ভিডিওটা এন্ড করব। তো আমি একটা বড় ভিডিও ছাড়ছি যে গুয়াহাটি টু ব্যাঙ্গালোর কিভাবে আইলাম, জাহাজ কিভাবে উঠছি, তার একটা ভিডিও বানিয়ে ছাড়ছিলাম ইউটিউবে। তো আপনার ভিডিওটা ভালো লাগে না খারাপ লাগে কমেন্টে জানাবেন দেখতে, একটা লাইক এবং শেয়ার করে দিবেন। রাত বেশি হয়ে গেছে, তো শুয়ে ফেলি, তো দেখা হবে।